কালে কালে এরকম অনেক জালেম আসবেন, মজলুম এই পৃথিবীর মধ্যে থাকবেন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের নিকট তিলাওয়াত করেছি, সূরা আশ-শুরা 42 নং আয়াতে কারিমা, এবং এটি কোরআন শরীফের 42তম সূরা, এবং এই সূরার 42তম আয়াত রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইরশাদ করেন, إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق أولئك لهم عذاب أليم। যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, যুগে যুগে, কালে কালে যারা মানুষের উপর জুলুম করে, إنما السبيل على الذين يظلمون الناس, যারা মানুষের উপর অন্যায়ভাবে অবিচার করে, জুলুম করে, ويبغون في الأرض بغير الحق, এবং পৃথিবীর মধ্যে ক্ষমতার বিনিময়ে, ক্ষমতার জন্য দুনিয়ার জমিনের মধ্যে অন্যায়ভাবে দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সাথে বাড়াবাড়ি করে, বিগাইরিল হক্কে, অন্যায়ভাবে, উলাইকা লাহুম আযাবুন আলীম। তারা দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত কালক্রমে মজলুমের উপর হাজার জুলুম করুক না কেন, অন্যায় করুক না কেন, অবিচার করুক না কেন, তাদের মসনদ টিকিয়ে রাখার জন্য, তাদের শাসন টিকিয়ে রাখার জন্য, তাদের মসনদ টিকিয়ে রাখার জন্য তারা জুলুম করুন না কেন, যতই জুলুম করুক না কেন, উলাইকা লাহুম আযাবুন আলীম। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কাল কিয়ামতের ময়দানের মধ্যে তাদের জন্য রাখলেন আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ। যারা দুনিয়ার জমিনের মধ্যে কালে কালে যুগে যুগে অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করেছেন, অত্যাচার করেছেন এবং পৃথিবীতে অন্যায়ভাবে মানুষের উপর বাড়াবাড়ি করেছেন, তারা দুনিয়ার মধ্যে যতই প্রভাবশালী হোক না কেন, দুনিয়ার মধ্যে যতই ক্ষমতাশালী হোক না কেন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের কাছে তাদেরকে ফিরে যেতে হবেন এবং ওই সমস্ত জালিমদের জন্য রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কিয়ামতের ময়দানের মধ্যে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই জালিমদের হাত থেকে, আল্লাহ পাক আমাদেরকে, আমাদের এই মুসলমানকে, আমাদের এই দেশকে, দেশের জনগণকে হেফাজত করুক। আমিন।